কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের নতুন এক ধরনের সবজি রান্না করে দেখাবো। আমাদের এখানে এটিকে OKRA বলে। আপনারা এটা কী নামে জানেন আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন, তার জন্য আমরা আলুটা কীরকমভাবে কেটেছি, আপনারা এরকম সরু করে কাটবেন। চলুন কিভাবে কাটতে হয় আমি এটা দেখিয়ে দিই। এটা যেটা কাটা হচ্ছে এটা হচ্ছে ফুল, ওটা আমরা ওটা ফেলে দেব। দেখুন, এটা মাঝখান থেকে কেটে নিলেই হয়ে যাবে। চলুন এটা কিভাবে আমি বানাই দেখুন। চলুন, প্রথমে আমি কড়াটা বসিয়ে দিয়েছি। এবার ওটাতে আমি সর্ষের তেল দিয়ে দেব। আপনারা চাইলে ওটাতে রিফাইন তেলও দিতে পারেন। তারপর ওটা আমরা সবজিগুলো যে ধুয়ে রেখেছিলাম ওটা আমরা দিয়ে দিলাম। ওটাতে আমি গাজর দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। ওটাতে যে কোনো সবজি দিয়ে করলে ভালো লাগবে খেতে। দেখুন, ভাজা হয়ে গেছে হালকা। তারপর ওটার মধ্যে আমরা লবণ দিয়ে দেব আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেব। তারপর ওটা আমরা ভাজবো। এই রকম সুন্দর সুন্দর রান্না দেখতে হলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, ওটা ভাজা হয়ে গেছে। তারপর ওটা আমরা তুলে নেব। তারপর আবার ওটাতে আমরা সর্ষের তেল দেব। এটা আমি চার মগজ আর সর্ষে বেটে রেখেছি, এটা আমরা লাস্টে দেব। এখানে দেখুন কড়াটা প্রায় গরম হয়ে গেছে। তারপর ওটার মধ্যে আমরা পাঁচ ফোড়ন দিয়ে দেব। পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হলে ওটার মধ্যে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দেব। তারপর ওটা একটু লাল লাল করে আমি ভাজবো। তারপর ওটা ভাজা হয়ে গেলে ওটার মধ্যে আমরা আদা রসুন বাটা দিয়ে দেব। সামান্য পরিমাণ আদা রসুন বাটা ওটাতে আমাদের লাগবে। তারপর ওটা আমরা ভালো করে কষবো, না হলে আদা রসুনের গন্ধটা আমাদের যাবে না, তাই আমরা ওটা ভালো করে কষবো। তারপর আদা রসুনের বাটা একটু গন্ধটা চলে গেলে ও সর্ষে আর চার মগজ যেটা বেটে রেখেছিলাম আমরা ওটার মধ্যে দিয়ে দেব। বেশি লাগবে না, ওটাতে তিন চামচের মতো আমরা দেব। তারপর ওটা আমরা ভালো করে কষবো। কষার পরে ওটা থেকে তেল বেরোবে। তারপর আমরা ওটার মধ্যে মশলাগুলো অ্যাড করব।
প্রথমে আমি ওটার মধ্যে লঙ্কা গুঁড়ো দেব, তারপর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ নুন তার মধ্যে দিয়ে দেব। তারপর ওটা আমরা ভালো করে কষবো, তাহলে ওটাতে আমাদের ভালো গন্ধ বেরোবে। তারপর ওটার মধ্যে আমরা ভেজে রাখা সেই সবজিগুলো দিয়ে দেব। তারপর সবজিগুলোতে মশলাগুলো ভালো করে মিক্স করে নেব। এই সবজিটি যত তাড়াতাড়ি রান্না হয় তেমনই সুন্দর লাগেও খেতে। আমি ফার্স্ট টাইম করেছিলাম, আমার বেশ ভালোই লেগেছিলো খেতে। তারপর ওটা আমরা জল দিয়ে দেব। জলটা ফুটে এলেই আমাদের রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে যাবে। তারপর ওটা আমরা ঢাকা দিয়ে দেব। দেখুন কি সুন্দর মাখো মাখো হয়েছে। আপনারাও এরকম বাড়িতে রান্না করে খাবেন। দেখুন কি সুন্দর কালার এসেছে। আপনারাও এরকম রান্না করবেন।